কোচবিহার 1 নং ব্লকের চান্দামারী নস্য শেখ উন্নয়ন বোর্ডের তরফ থেকে সম্মেলনের আয়োজন করা হয় চান্দামারী রাজপুর গ্রামে। এই সম্মেলনের মাধ্যমে নস্য শেখ সম্প্রদায়ের উন্নয়নের বিষয়ে সাধারণ মানুষদের মধ্যে আলোচনা করেন নস্য শেখ উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা। এদিন এই সম্মেলন থেকে ভাইস চেয়ারম্যান কোচবিহার জেলা নস্য শেখ উন্নয়ন বোর্ডের এক সদস্য জানান, মাইনরিটি দপ্তরের মাধ্যমে প্রচুর বরাদ্দ রেখেছে, কিন্তু মাইনরিটি সম্প্রদায়ের মানুষ সব বিষয়ে এখনও তেমনভাবে অবগত নয়। এই ধরনের সম্মেলনের মাধ্যমে সম্প্রদায়ের সুযোগ সুবিধাগুলো সাধারণ মানুষদের মধ্যে তুলে ধরা হবে। এছাড়াও এদিন সংগঠনের অন্যান্য সদস্যরা আরও কি জানিয়েছেন সম্মেলন থেকে শুনুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, Hamar Uttarbango, সত্যের সন্ধানে আপনার সাথে আপনার পাড়ায়।
কাছ থেকে একটা ডেভেলপমেন্ট বোর্ড আদায় করে নিতে পেরেছি। এটা প্রচেষ্টা ছিল আপনাদের ঐকান্তিক আন্দোলন এবং আপনাদের কিন্তু আন্দোলনের ফল এবং আন্দোলনের তেজ। যদি এই আন্দোলনের তেজ, আপনাদের এই আন্দোলনের ফল আপনার আন্দোলনকে সংগঠিত করতে না পারতেন, তাহলে কিন্তু এই দাবি আমরা পূরণ করতে পারতাম না। পরবর্তীতে আমরা এই এনআরসিতে দেখলাম যে যে সমস্ত জমির কাগজপত্র এবং ভোটার লিস্ট চেয়েছে তারা, সরকার চেয়েছে, কেন্দ্রীয় সরকার, সেই সমস্ত কাগজগুলো দেখেছি আমরা, আমাদের সাধারণ মানুষের কাছে সেই সমস্ত কাগজগুলো নেই। কারো আছে পূর্বপুরুষের কাগজ, হয়তো দেখা গেল সেই কাগজটা আছে কিন্তু লেখাগুলো কালির লেখা, কলমের লেখা, পানিতে ভিজে সেই লেখাগুলো উঠে গেছে। এবং তখন আমরা কি করলাম, সরকারের কাছে আমরা বিভিন্নভাবে দরবার করলাম এবং দরবার করে নিয়ে আমরা কিন্তু এই জমির কাগজগুলো state archive, Kolkata state archive, সেখানে সংরক্ষণ আছে, সেখান থেকে কিন্তু আমরা সেই কাগজগুলো আমরা কিন্তু করে নিতে পারছি সরকারের কাছ থেকে, সেই পুরনো দলিলগুলো কিন্তু আমরা আদায় করে নিতে পারছি এবং আবেদন করলে সেই কাগজগুলো কিন্তু আমরা পেয়ে যাব। এবং আমরা সেই 56 সাল থেকে 52 সাল এবং 1948 সালের যে ভোটার লিস্ট, পূর্বপুরুষের ভোটার লিস্ট ছিল, যে এনআরসিতে যে ভোটার লিস্টের প্রয়োজন হয়েছিল, সেই ভোটার লিস্ট কিন্তু আমরা সরকারকে চাপ সৃষ্টি করে কিন্তু আমরা সেই ভোটার লিস্ট কিন্তু অনলাইন করতে পেরেছি। এটা কিন্তু আপনাদের আন্দোলনের ফল। এবং আমরা দেখলাম যে আন্দোলন গণতন্ত্র একটা কথা বলে যে জনগণই গণতন্ত্রের শেষ কথা বলে। যদি জনগণ যেদিকে থাকবে সরকার সেদিকে হেলতে বাধ্য হবে। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করব, আমাদের সবচেয়ে মূল্যবান একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে ভূমিপুত্র স্বীকৃতি। যদি আমরা ভূমিপুত্র স্বীকৃতি পেয়ে যাই, তাহলে কিন্তু যদি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যত প্রকারের এনআরসি সিএ আসুক না কেন, আমরা কিন্তু সেখান থেকে রেহাই পেয়ে যাব। এই ভূমিপুত্রের স্বীকৃতি আদায় করতে কিন্তু আপনাদের কিন্তু মাঠে নামতে হবে এবং আন্দোলন করতে হবে।
এই জন্য আপনাদের কাছে আমি করজোরে আবেদন করব, আগামী দিনে এই নস্য শেখ উন্নয়ন পরিষদের ছায়াতলে থেকে আপনারা আপনাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনাকে আপনারা আদায় করে নেবেন এবং আপনাদেরকে সজাগ হতে হবে। এবং যেহেতু আমাদের বিভিন্ন জালিম সরকার বারবার আমাকে হুঙ্কার দিচ্ছে, আমাদেরকে হুঙ্কার দিচ্ছে যে আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেবে, এই হুঙ্কারের ভয়কে তোয়াক্কা করে আমরা যেন আগামীতে আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা যে সরকারের কাছ থেকে আদায় করে নিতে পারি, সেই জন্য আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। এবং সকলের কাছে আমি আবেদন করব, বিভিন্ন সময় আমাদের বিভিন্ন আন্দোলন করতে গেলে সেই লোকজনের প্রয়োজন হয়, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। এবং আমাদের সরকারের কাছ থেকে ডেভেলপমেন্ট বোর্ড পাওয়ার পরে আমরা যে সরকারের সুযোগ সুবিধাগুলো যে পেয়েছি বা জানতে পেরেছি কি কি সুযোগ সুবিধাগুলো পাবো বা পেতে চলেছি, সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু আন্দোলনের মাধ্যমে আদায় করে নিয়ে আপনাদের মাঝে বন্টন করে দিতে পারি। ওভার কাতু।
এখানে একটা ফাঁকা জায়গায় মিটিং করে গেছিলাম। সেই দিনকার জনসংখ্যার সমাবেশ আর আজকের সমাবেশের মধ্যে অনেকটা তফাৎ। আমাকে
তো আমাদের চান্দামারি অঞ্চলে নস্য শেখ উন্নয়ন পরিষদের চান্দামারি অঞ্চলের আজকে অঞ্চল সম্মেলন। এই কোচবিহার 1 ব্লকের অন্তর্গত এই চান্দামারি অঞ্চল নস্য শেখ অধ্যুষিত একটা এলাকা। এখানে আমাদের পুরনো কমিটি রয়েছে, তবে আবার সেই কমিটিটাকে রিসাফল করে নিতে হচ্ছে, পুনর্গঠন করতে হচ্ছে। আর নতুন ডেভেলপমেন্ট বোর্ড পূর্ণাঙ্গ নোটিফিকেশান হয়েছে পূর্ণাঙ্গ বোর্ডের। তারপরে আমাদের এলাকার ভাইরা, আমাদের 1 ব্লক প্রেসিডেন্ট মোস্তফা হোসেন সাহেব, ব্লকের সেক্রেটারি মোবারক ভাই, তারা সমস্ত অঞ্চলগুলোকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার একটা প্রক্রিয়া তারা হাতে নিয়েছে, কর্মসূচি। এটা তারই অংশ। গত কয়েকদিন প্রাকৃতিক দুর্যোগ ছিল, যার জন্য সেভাবে তারা প্রস্তুতি নিতে পারেনি, কিন্তু তারপরেও যত মানুষের উপস্থিতি হয়েছে, সব বুথ থেকে লোক এসছে, তা ভালো লাগছে। আজকে আমাদের অঞ্চল কমিটিটা পুনর্গঠন যেমন হবে, সেই সাথে এই এলাকার লোকদেরকে একটু সচেতন হতে হবে যে তারা অনেক কিছু জানে না, তাদেরকে জানানোর কর্তব্যটা তো আধিকারিকদের ছিল। সরকার অনগ্রসর কল্যাণ দপ্তরে এবং মাইনরিটি দপ্তরে প্রচুর বরাদ্দ রেখেছে, সেই সাথে ডেভেলপমেন্ট বোর্ডও দিল নস্য শেখদের জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো যে মাইনরিটি দপ্তরের ফেসিলিটিসগুলো সম্পর্কে মাইনরিটিরা নিজেরাই জানে না, তাদেরকে সেভাবে জানানো হয়নি। আমরা নস্য শেখ উন্নয়ন পরিষদ তাদেরকে সচেতন করতে চাই, অনগ্রসর কল্যাণ দপ্তরের যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো নিয়েও সচেতন করব এবং যাতে আমাদের জনজাতির মানুষ শিক্ষায়, দীক্ষায়, আর্থসামাজিক দিক থেকে উন্নতি লাভ করে সেদিক দিক থেকে আমাদের ডেভেলপমেন্ট বোর্ড সর্বতোভাবে চেষ্টা করবে। আমি আমিনাল হক, নস্য শেখ উন্নয়ন পরিষদ সংগঠনের কেন্দ্রীয় সম্পাদক এবং নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান।
কর্মী সম্মেলন বা আমাদের যে অঞ্চল সম্মেলন, সেখানে উপস্থিত রয়েছে আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক তথা নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান শিক্ষক আমিনুল হক সাহেব, রয়েছে আমাদের ডেভেলপমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার তথা কোচবিহার জেলা সভাপতি সাজ্জাদ হোসেন আহমেদ সাহেব, রয়েছে আমাদের ওলামা পরিষদের সভাপতি, নস্য শেখ ওলামা পরিষদের সভাপতি মুফতি আনোয়ার হোসেন সাহেব, ছিল আমাদের অ্যাডভোকেট আহসান আলম সরকার, উনি আমাদের কোচবিহার জেলার সম্পাদক তথা নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের সদস্য। এছাড়াও আমি রয়েছি নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ সদস্য, সঙ্গে নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ এবং আমাদের এই যে কোচবিহার 1 নং ব্লক, সেই ব্লকের সভাপতি আমাদের মোস্তফা সাহেব রয়েছে সম্পাদক মোবারক হোসেন সাহেব। এছাড়াও ব্লকের অন্যান্য দায়িত্বে যারা রয়েছেন প্রত্যেকেই রয়েছেন, আমাদের সহ সম্পাদক থেকে শুরু করে সহসভাপতি এবং বুথ থেকে শুরু করে অঞ্চল সমস্ত স্তরের কর্মীরা আজকে উপস্থিত রয়েছে। আক্তার, নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ এবং ডেভেলপমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার।
আমরা কোচবিহার 1 নং ব্লকের অন্তর্গত চান্দামারি অঞ্চলে সম্মেলন, নস্য শেখ উন্নয়ন পরিষদের সম্মেলন সংগঠিত করলাম। এই সংগঠনে আমাদের অনেক জায়গার নস্য সম্প্রদায়ের মানুষরা এসেছে। তারা তাদের বিভিন্ন উন্নয়নের কথা এই সম্মেলনের মধ্য থেকে জানতে পারবে এবং বুঝতে পারবে আগামী দিনে কিভাবে এই সংগঠনের মধ্য থেকে নস্য শেখ উন্নয়ন পরিষদ মানুষগুলোর উন্নয়ন সংগঠিত করা যায় আর্থসামাজিক ক্ষেত্রে। সেই আলোচনাগুলোই আজকে আমরা এই সম্মেলনের মধ্য থেকে তুলে ধরব।
উন্নয়ন কিংবা অন্য কোনো সমস্যা কি রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে অনেক উন্নয়নের সমস্যা রয়েছে, যেমন এই মাদ্রাসাটা রয়েছে, বিভিন্ন একটা ভঙ্গুর অবস্থায় পড়ে রয়েছে। আমরা আশা করব এই মাদ্রাসাটাকে যাতে নস্য শেখ উন্নয়ন ডেভেলপমেন্ট বোর্ডের মাধ্যমে উন্নতি করা যায়, এই আশা আমরা নস্য শেখ উন্নয়ন বোর্ডের কাছে। মোস্তাফা হোসেন, কোচবিহার 1 নং ব্লক নস্য শেখ উন্নয়ন পরিষদের।